নজর রাখবো পরবর্তী সংবাদে। ভারতীয় জাতীয় কিক বক্সিং যেখানে চ্যাম্পিয়নশিপে স্বর্ণপদক জয়ী দুই মার্শাল আর্টকে সংবর্ধনা প্রদান করা হলো। আজকে উষ্ণ সংবর্ধনা দেওয়া হলো উত্তর জেলায়। জাতীয় কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে স্বর্ণজয়ী এই দুই মার্শাল আর্ট, যারা চলতি বছরের 19 জানুয়ারি থেকে 22 জানুয়ারি অবধি চলা কিক বক্সিং চ্যাম্পিয়নশিপে সমস্ত tripura থেকে মোট 16 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। যদিও tripura র সকল খেলোয়াড়রা আশানুরূপ ফলাফল করে, যার মধ্যে কেউ সোনা, কেউ রূপো, আবার কেউ ব্রোঞ্জ পদক ছিনিয়ে আনতে সক্ষম হয়েছেন। মূলত জাতীয় কিক বক্সিং চ্যাম্পিয়ন্স কর্তৃক আয়োজিত এই গোয়া কিক বক্সিং প্রতিযোগিতাকে কেন্দ্র করে যারা যারা স্বর্ণ পদক পেয়েছেন, যারা যারা বিভিন্ন ইভেন্টে পদকজয়ীরা রয়েছেন, তাদেরকে আজকে সংবর্ধনা প্রদান করা হলো। মূলত রাজ্যকে আরো গর্ব করে, রাজ্যকে আরো গর্ববোধের সুযোগ এনে দিয়েছেন এই দুই পড়ুয়া এবং তাদেরকে সংবর্ধনা প্রদান করা হলো আজকে উত্তর জেলার পক্ষ থেকে। উত্তর জেলায় রীতিমতো খুশির জোয়ার বইছে। প্রেমতলায় উষ্ণ সংবর্ধনা প্রদান করা হলো দুই মার্শাল আর্টকে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।